হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার ফেসবুক আইডি যদি অন্য কারোর ফোনে লগ ইন করে থাকেন আর আপনি তার ফোন থেকে লগ আউট করে দিচ্ছেন আর ভাবছেন যে হয়তো তার ফোন থেকে লগ আউট হয়ে গেছে আর যে আর আর কোনো দিন ও লগ ইন করতে পারবে না, এরকমটা কিন্তু না। বন্ধুরা, আপনি যদি ধরো এই একটা আমার আইডি, ঠিক আছে, এটা ধরো অন্য কারোর ফোনে আমি লগ ইন করলাম, ঠিক আছে, লগ ইন করার পরে জাস্ট আপনারা এখান থেকে সিম্পলি এখান থেকে লগ আউট করে দিলেন, লগ আউট করে দিলেন আর আপনারা হয়তো ভাবতে শুরু করলেন যে তার ফোন থেকে হয়তো লগ আউট হয়ে গেছে, এরকমটা না। তো লগ আউট করলেই কিন্তু আবার যে কোনো সময় কিন্তু লগ ইন করে নিতে পারবে খুব সহজে। দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশানে ক্লিক করছে, তো এটা কিন্তু আইডিটা কিন্তু সেভ হয়ে গেছে ওই ফোনে, ঠিক আছে, যার ফোনে আপনি লগ ইন করেছিলেন সেভ হয়ে গেছে। আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করলে আবার কিন্তু লগ ইন হয়ে গেছে, কোনো পাসওয়ার্ড দিতে হলো না, কোনো আইডিও দিতে হলো না, ঠিক আছে। তো কীভাবে আপনারা এই ডিভাইস থেকে আপনারা লগ আউট করবেন? যার যদি আপনি ডিভাইস থেকে লগ আউট করে দিতে পারেন, যদি আপনি অন্য কারোর ফোনে লগ লগ ইন করে থাকেন আপনার ফেসবুক আইডি, তাহলে কিন্তু তার ফোনে কিন্তু আর হবে না কাজ, ফোনে কিন্তু আর থাকবে না, ঠিক আছে। আর কোনো সময় কিন্তু সে লগ ইন করতে পারবে না, ঠিক আছে। তো জাস্ট আপনারা জাস্ট কী করবেন, তো ডিভাইস থেকে লগ আউট করতে গেলে জাস্ট আপনারা কী করতে হবে, এখান থেকে মেনু অপশানে ক্লিক করে দেবেন। তো মেনু অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লগ আউট তো অপশানে আপনারা ক্লিক করবেন। তো লগ আউট অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে লগ আউট তো করে দেবেন। তার পাশাপাশি আপনারা কী করতে হবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টিনিউ অপশান ক্লিক করতে বলছে। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আবার লগ ইন হয়ে যাবে। তো আপনারা কী করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে এখানে জাস্ট থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন remove profile from this device, মানে এই যে প্রোফাইলটা লগ ইন করা হয়েছিল এই ডিভাইস থেকে মানে রিমুভ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো লগ আউট করলে তো ফোন ওই মানে ফেসবুক থেকে লগ আউট হয়ে যাবে, কিন্তু ডিভাইসে কিন্তু থেকে যাবে, ঠিক আছে। কিন্তু আপনারা যদি এখান থেকে যদি remove profile from this device এখানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার এই ডিভাইসে কিন্তু আর অন্য কোনো যে কোনো সময় কিন্তু লগ ইন করা যাবে না। আর যদিও লগ ইন করতে চান তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড চাইবে বা ইমেল চাইবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এখান থেকে রিমুভ প্রোফাইল ফ্রম ডিভাইস এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিমুভ বলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবার কিন্তু এখানে মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস দিতে বলছে এবং পাসওয়ার্ড দিতে বলছে। তো তার কারণে কিন্তু এটা কিন্তু আপনারা করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনি আপনার আইডি যদি অন্য কারোর ফোনে লগ ইন করে দেন তাহলে কিন্তু সে কিন্তু ইউজ করতে পারবে আপনার ফেসবুক আইডি, ঠিক আছে। আপনি যা যা করছেন সব কিছু জানতে পারবে, ঠিক আছে। তো আপনারা আশা করছি আপনারা বুঝতে পারছেন যে যদি আপনারা লগ আউট করেন কারোর ফোন থেকে তাহলে কীভাবে করবেন, ঠিক আছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.